আসসালামু আলাইকুম এভরিওয়ান, শখের রান্না চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। লাউয়ের খোসা ফেলে না দিয়ে এভাবে ভাজি করে দেখুন, এটা খেতে অনেক বেশি মজার হয়। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে 3 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। ব্যাস, এই ভাজিতে আর কোনো মশলা অ্যাড করার দরকার নেই। হলুদ গুঁড়োটা দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি খোসা চিকন করে কেটে নেওয়া। খোসাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর চিকন করে কেটে নিয়েছি। আর কিছুটা লাউ এখানে প্রায় হাফ কাপের মতো আছে, এটা খোসা সহই আমি কেটেছি। খোসার সাথে যদি কিছুটা লাউ অ্যাড করা যায় তাহলে ভাজিটা খেতে বেশ ভালো লাগে। আর 2টা মিডিয়াম সাইজের আলু চিকন করে কেটে দিয়ে দিলাম। আর যদি একটু কালারফুল খেতে চান তাহলে এখানে ছোট সাইজের একটা গাজর কুচিও দিতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, 1 চা চামচের চেয়ে কিছুটা বেশি আছে। সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর লাউয়ের খোসাটা কুচি করার আগেই ধুয়ে নেবেন, তাহলে খুব ভালোভাবে পরিষ্কার হয়। হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা এ পর্যায়ে মিডিয়াম আছে। ঢেকে অপেক্ষা করছি পানিটা টেনে আসা পর্যন্ত। প্রায় 10 মিনিট পর দেখা যাবে পানিটা শুকিয়ে এসেছে। এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে টমেটো। এখানে 3টা মিডিয়াম সাইজের টমেটো চিকন করে কেটে দিয়ে দিলাম। আর দিচ্ছি 6-7টা কাঁচামরিচ। কাঁচামরিচটা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ঝাল বেশি খেতে চাইলে কাঁচামরিচ আরও বেশি দিতে পারেন। আবার সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চেক করে দেখতে হবে খোসাটা সিদ্ধ হয়েছে কিনা। লাউটা যেহেতু খুব কচি ছিল তাই খোসাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। ঢেকে চুলার ফ্লেমটাকে একেবারে লোতে দিয়ে 5-6 মিনিট রেখে তারপর নামিয়ে নিতে হবে। আর নামানোর আগে ভাজির টেস্টটা একটু বাড়ানোর জন্য ধনে পাতা কুচি অ্যাড করতে পারেন। আমার কাছে ধনে পাতাটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি যেটা করেছি, ঘরে সবুজ রঙের লেবু ছিল, সেই লেবুর খোসা পিলার দিয়ে পিল করে চিকন চিকন মিহি করে কেটে দিয়ে দিলাম। আর এটা নামানোর আগ মুহূর্তেই দিতে হবে, দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। ভাজিটা রান্না হয়ে গেছে, এটা এখন অন্য একটা পাত্রে সার্ভ করে নিতে হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।